শিবের মাথায় কেন জল ঢালা হয় তার পিছনের রহস্য কি জানেন? শ্রাবণ মাস এলেই শুরু হয় ভক্তদের শিব পূজা, উপবাস আর শিবলিঙ্গে জল ঢালার ধুম। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন শ্রাবণ মাসেই আর কেনই বা প্রতি সোমবার ভগবান শিবের মাথায় জল ঢালা হয়? পুরাণ মতে এক সময় দেবতা ও অসুরেরা মিলে সমুদ্র মন্থন করেন অমৃতের খোঁজে। তখন প্রথমেই বেরিয়ে আসে এক ভয়ানক বিষ, যার নাম হলাহল। এই বিষ এতটাই শক্তিশালী ছিল যে তা সৃষ্টি ধ্বংস করে দিতে পারত। জগৎ রক্ষার জন্য ভগবান শিব সেই বিষ পান করেন, কিন্তু তিনি গিলে না ফেলে কণ্ঠে ধারণ করেন, আর সেই জন্যই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত। এই ভয়ঙ্কর বিষের উত্তাপে শিবের শরীর জ্বলে উঠেছিল। দেবতা ও ঋষিরা তখন গঙ্গা জল ও শীতল জল ঢেলে শিবকে শান্ত করতে শুরু করেন। সেই ঐতিহ্যই আজও চলছে। ভক্তরা শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালেন। সোমবার, এটি শিবের প্রিয় দিন। এই দিনে উপবাস করে শিবের মাথায় জল ঢাললে মনস্কামনা পূর্ণ হয় বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাসে এই রীতি শুধু পূজা নয়, এটি ভক্তির প্রতীক, কৃতজ্ঞতার প্রতীক আর আমাদের জীবনের অশান্তিকে ঠান্ডা করার এক আত্মিক উপায়। আপনার শ্রাবণ মাস হোক ভক্তিতে ভরা। ওম নমঃ শিবায়।